হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। Aishi Asmi Lifestyle With Vlog-এ তোমাদের স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো এই দেখো, এই বাজারগুলো কালকে রাতে নিয়ে এসেছিলো, তো আমার এগুলো তোলা হয়নি, আরও অনেক নিয়ে এসেছিলো, তো সেগুলো আমি নিচেই নিয়ে গেছিলাম, আর এগুলো ওই বক্সটাতেই রেখে দিয়েছিলাম, আর ঘরে আর আমার পোড়া হয়নি। তো আজকে আমার মেয়েদের আমি ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি ব্লগটা শুরু করেছি, কারণ মেয়েদের নিয়ে হচ্ছিল না, আর যা বাইরের রোদ গরম, তো তার জন্য মেয়েদের ঘরে আমি সকাল সকাল স্নান টান করিয়ে আমি ঘরে নিয়ে চলে এসেছিলাম। তারপরে ওরা ঘরে বেশ কিছুক্ষণ খেলা করলো দুই বোনে, তারপরে খেলা হয়ে গেল, তারপরে আবার ঘুম পেয়েছে, এবার খাওয়ালাম দিয়ে ঘুম পাড়ালাম, তারপরে আমি ব্লগটা শুরু করেছি, কারণ ওদের নিয়ে হবে না। এই যে এই জিনিসগুলো নিয়ে যে আমি কোটোয় কোটোয় পুড়বো, তো ওরা সব তছনছ করে যাবে। এদিকে চিনি, ওদিকে বিস্কুট, তো সবই আছে। আর চাউমিন আনতে বলেছিলাম, মেয়েগুলো চাউমিন খেতে ভালোবাসে, তো মাঝে মাঝে করে দিই, তো ওই জন্য চাউমিনটাও আনতে বলেছিলাম। আর চাউমিন এনেছে এক প্যাকেট, আর ওই প্যাকেটটায় আছে সোয়াবিন। তো এক প্যাকেট আমি নিচেই নিয়ে গেছি, আর এখানে এক প্যাকেট। আর আরও অনেক কিছু বাজার নিয়ে এসেছিলো, যেমন ধরো মুসুর ডাল, কলাইয়ের ডাল, বেসন, নুন, তো সেগুলো আমি নিচে নিয়ে গেছি, সেগুলো তো নিচেই দরকার, তো ওগুলো নিচে নিয়ে চলে গেছি। আর এগুলো এখন কোটোয় পুড়ে নিচ্ছি। ওপরে চাটা করা হয়, তো ওই জন্য চিনি, চা, বিস্কুট এগুলো আনা থাকে, ওপরে চা করে খাওয়া হয়। আর এখন যা গরম পড়েছে, এখন আর চাটা সেরকম খাওয়া হচ্ছে না, তবুও চিনিটা ঘরে রাখতে হবে। হয়তো মন হলো যে একটু চা খাই, এবার গরম হলেও দেখবে মানুষের চা খাওয়া কিন্তু বন্ধ হয় না। চাটা একটা নেশা, চাটা মানে সকাল সন্ধে খাওয়া হয়। সন্ধ্যাবেলা না খেলেও সকালবেলা এক একদিন খাই, আবার সকালবেলা একদিন যেদিন হয় সকালবেলা খেলাম না, সেদিন সন্ধ্যাবেলা খাই, আবার কোনো দিন নাও খাই, এরমও হয়। তো আর এই চাটা আর মুড়িটা ঘরে রেখে দিই, মেয়েগুলো খাই, আমরাও দুটো দুটো খাই। তারপরে আমি নিচেই চলে গেছিলাম, এই দেখো নিচে থেকে জামা কাপড়গুলো কাচা হয়েছিল, সেগুলো তুলে নিয়ে চলে আসলাম। আর একটু দেরি হয়ে গেল জামা কাপড়গুলো তুলতে, তো মেয়েদের ঘরে খাইয়ে ঘুম পাড়ালাম, তারপরে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। আর বাইরে এত রোদ আজকে, তো তারপরে ভাবলাম যে জামা কাপড়গুলো যদি আগেও তুলতাম, তো তাহলে এই যদি বারান্দায় চাড়িয়ে দিতাম না, চাড়িয়ে দিলে কিন্তু শুকিয়ে যেত। হ্যাঁ, কারণ এত রোদ, এই ঘরের মধ্যেও জামা কাপড় শুকিয়ে যাবে।
তারপরে আমি সন্ধ্যের কাজটা আজকে দুপুরেই করে ফেললাম, জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিলাম। আর এদিকে এই দেখো ভাত নিয়ে বসে পড়েছি। আর আজকে কী রান্না করি তোমার সঙ্গে তো শেয়ার করা হয়নি। তো আজকে রান্না করেছি আমি টক ডাল করেছি, আর আলু ভাজা করেছি, আর সোয়াবিন আলুর তরকারি করেছি। আজকে আর বেশি কিছু রান্না করা হয়নি, আজ বৃহস্পতিবার, তো আজ বেশি আর কিছু রান্না করা হয়নি। আর পাতের মধ্যে আমি অল্প এক মুঠো ভাত নিয়ে খেয়ে নিচ্ছি, কারণ গরমে না আমার খেতে ইচ্ছা করছে না, একদম ভালো লাগছে না খেতে। তো ওই জন্য পাতের মধ্যে আমি সবই নিয়ে নিয়েছি। বাইরে এত রোদ গরম, মনে হচ্ছে না যে কিছু খাই। একটু জল খেতে যাচ্ছি, জলটাও এত গরম হয়ে যাচ্ছে কি বলবো, জলটা পর্যন্ত খেতে পারছি না। তো আর খাবার তো মুখে ঢুকছেই না। তো একটু টক ডাল করলাম, ওই জন্য টক ডালটা তবুও ভালো লাগবে, এমনি ডাল একদমই ভালো লাগবে না এই রোদে গরমে। তো ওই জন্য আজকে একটু টক ডালই করেছিলাম। আমরা বাড়ির মধ্যেই আছি, আমাদের এত কষ্ট হচ্ছে, এত গরম করছে। আর যাদের মানে বাইরে বাইরে কাজ, মানে পুরুষ মানুষদের কথা বলছি, তারে তাদের কেমন কষ্ট হচ্ছে বলো তো এই রোদে গরমে। আমাদের এই দিকেই যেমন এখন পাট চাষ হবে, তারপরে শশা লাগাচ্ছে সবাই, তো তার জন্য কিন্তু বাড়ির পুরুষ মানুষরা সবাই মাঠে চলে যায়। আর কম বেশি সবাই শশা লাগায় আমাদের এখানে, শশা পাট সবাই লাগায়। বাইরের দিকেও তাকানো যাচ্ছে না, দেখো কেমন রোদ। তো আমরা তো সকাল সকাল রান্না বান্না করছি, মানে আমার কথা বলছি, আমি একটু সকাল সকালই রান্না বান্না করছি। রান্না বান্না করে মেয়েদের নিয়ে ঘরে ঢুকে পড়ছি, কারণ এবার আমি একা হলে একরকম, মেয়েরা আছে, তো মেয়েরা ওই রোদে গরমে, এই রোদে গরমে খেলা করে, তাহলে শরীর খারাপ করবে বাচ্চাদের। তো ওই জন্য ওদের জন্য আমি একটু সকাল সকাল রান্না বান্না করেই আমি ঘরে ঢুকে পড়ছি ওদের নিয়ে। আর তারপরে তো আমি একটু শুয়েছিলাম, রোদে গরমে আর ভালো লাগছেও না। তারপরে আমার মেয়েরা ঘুম থেকে উঠলো, তো ওদের ঘরে খাওয়ালাম, ওদের ঘরে রেডি করলাম, তো ওরা বাইরের দিকে একটু বেড়াতে গেল।
আর এখন আমার মেয়েরা জানো তো এত দুষ্টু হয়েছে, সন্ধ্যেবেলার দিকেও ছুটছে, সন্ধ্যেবেলার দিকে ওরা বেড়াতে যাবে। কালকে সন্ধ্যেবেলার দিকে বাইরে আমি উঠোনের দিকে একটু মুড়ি খাওয়াচ্ছি ওদের ঘরে, তো মুড়ি খাওয়াতে খাওয়াতে কি বাইরের দিকে ছুটে চলে গেলো, একদম রাস্তায় চলে গেছে জানো। আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গেছি। তাহলে কেমন লাগে বলো, এত দুষ্টু হয়েছে, ছুটে চলে যাচ্ছে দুটো দুজনাই, মানে অন্ধকার অন্ধকারেও ছুটে চলে যাচ্ছে। তারপরে ওদের নিচের দিকে নামিয়ে দিয়ে আমি জলের ব্যারেলটা একটু পরিষ্কার করলাম, নোংরা হয়েছিল। আর ঘরদোরগুলো একটু ঝাঁট দিলাম, মুছলাম, গোছালাম। তারপরে দেখো মুখ টুক ধুয়ে চলে এসেছি ওপরে। আর এখন একটু চুল টুল আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে নিচ্ছি। আর গা হাত আজকে আর ধোয়া হয়নি, তো একটু সন্ধ্যাবেলার দিকে মনে করছি গা হাত ধোবো। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও।
আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগের সাথে।